ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে।
প্রেক্ষাগৃহ কাঁপিয়ে এবার ওটিটি পর্দা কাঁপাতে আসছে তুমুল আলোচিত সিনেমা তুফান। চলতি বছরে ঢাকাই সিনেমা ইন্ডাস্ট্রিতে শাকিব খানের তুফান যে সবচেয়ে বড় ঝড় তোলা সিনেমা তা দর্শকই প্রমাণ করেছে। রায়হান রাফি পরিচালিত সিনেমাটি মুক্তির আগে থেকেই ছিল তুমুল আলোচিত। জানা গেছে, শীঘ্রই তুফান একসঙ্গে মুক্তি পেতে যাচ্ছে হইচই ও চরকিতে। সিনেমাটিতে শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে দীর্ঘদিন পর সিনেমায় ফিরেছেন মাসুমা রহমান নাবিলা। সেই সঙ্গে তুফানে সাকিবের সঙ্গে পর্দায় নেচে গেয়ে অভিনয়ের দিক দিয়ে দর্শকের মন কেড়েছে ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী।
দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে।
চঞ্চল চৌধুরীকেও দর্শক নতুন রূপে পেয়েছে এই সিনেমার মধ্য দিয়ে। আরও অভিনয় করেছেন গাজী রাকায়েত, মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু, শহীদুজ্জামান সেলিম, সালাউদ্দিন লাবলু, হাসনাত রিপন, গাউসুল আলম শাওন সহ অনেকেই। চলতি বছর ঈদুল আজহায় বাংলাদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল তুফান। একে একে ভারত, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া সহ প্রায় বিশটি দেশে মুক্তি পেয়েছে সিনেমাটি। যে কোনো বাংলা সিনেমার জন্য বিশ্বব্যাপী সিনেমা মুক্তির ক্ষেত্রে তুফানই সবচেয়ে বেশি এগিয়ে। তুফানের চিত্রনাট্য করেছেন আদনান আদিব খান, সিনেমাটোগ্রাফি করেছেন তাহসিন রহমান, আর্ট ডিরেকশন দিয়েছেন শহীদুন নবী, কস্টিউম করেছেন ফারজানা হাসান।